যা ভারতের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও বাংলাদেশে কর্মরত ভারতীয় প্রবাসীরা বিপুল পরিমাণ রেমিটেন্স তাদের দেশে পাঠায়।
এর মধ্যে দিয়েই বোঝা যায় ভারত বাংলাদেশের অর্থনীতির উপর কতটা নির্ভরশীল।
আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশের অর্থনীতির উপর কতটা নির্ভরশীল এবং বাংলাদেশ ছাড়া ভারতের অর্থনীতিতে কিরূপ প্রভাব পড়বে এবং ভারত ছাড়া বাংলাদেশের অর্থনীতিতে কিরূপ প্রভাব পড়বে তার বিস্তারিত জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ভারতের শীর্ষ রপ্তানি বাজারের তালিকায় অষ্টম স্থানে রয়েছে বাংলাদেশ,
তাই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। যদিও ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক ঘাটতি রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেসের দেওয়া তথ্য মতে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে এক হাজার একশো কোটি ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে ভারত বাংলাদেশকে বিদ্যুৎ রপ্তানি করেছে একশো কোটি ডলার মূল্যের, যা মোট রপ্তানির নয় দশমিক তিন শতাংশ। এছাড়াও ভারত বাংলাদেশে তুলা, চাল, চিনি, জ্বালানি তেল, রেল ইঞ্জিন, কাঁচামাল সহ ইত্যাদি পণ্য রপ্তানি করে থাকে,
যা ভারতের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও বাংলাদেশে কর্মরত ভারতীয় প্রবাসীরা বিপুল পরিমাণ রেমিটেন্স তাদের দেশে পাঠায়।
এর মধ্যে দিয়েই বোঝা যায় ভারত বাংলাদেশের অর্থনীতির উপর কতটা নির্ভরশীল। দুই হাজার সতেরো সাল থেকে এ পর্যন্ত দশ বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স গেছে বাংলাদেশ থেকে। ফলে বাংলাদেশ ভারতের সর্বোচ্চ রেমিটেন্স প্রাপ্তির দেশের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে।
সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হলে ভারতের অর্থনীতিতে মারাত্মক প্রভাব পড়বে। এবার আসি ভারত ছাড়া বাংলাদেশের অর্থনীতিতে কিরূপ প্রভাব পড়বে।
বাংলাদেশে প্রতি বছর সবচেয়ে বেশি পণ্য আমদানি করা হয় যেই দেশগুলো থেকে, তার মধ্যে ভারত দ্বিতীয় স্থানে রয়েছে। গত পঁচিশে আগস্ট ভারতের ইকোনমিক টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয় যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে যে পরিমাণ খাদ্যপণ্য রপ্তানি করেছে, বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক দেশ যেমন জাপান, জার্মানিতে সেই পরিমাণ খাদ্যপণ্য রপ্তানি করেনি।
বাংলাদেশ প্রতি বছর পেঁয়াজ, কাঁচামরিচ ও অন্যান্য খাদ্যদ্রব্য ভারত থেকে আমদানি করে থাকে।
ভারত যদি এই খাদ্যপণ্যগুলো রপ্তানি না করে তাহলে বাংলাদেশে কাঁচামালের বাজারে অস্থিরতা দেখা দেবে, ফলে সেই সকল পণ্যের দাম বেড়ে যাবে। ভারত বাংলাদেশের প্রতিবেশী দেশ ও সবচেয়ে নিকটতম দেশ হওয়ায় অন্য দেশের তুলনায় কম সময়ে ও কম খরচে ভারত থেকে খুব সহজেই পণ্য আমদানি করা যায়।
ব্যবসায়ীদের মতে যেসব পণ্য ভারত থেকে আমদানি করা হয় সেগুলো যদি অন্য দেশ থেকে আনতে যায় তাহলে বিশ থেকে চল্লিশ শতাংশ খরচ বেড়ে যাবে।
দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশ ভারতে ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে, যা বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো খবর। ভারত বাংলাদেশে পণ্য রপ্তানির দেশগুলোর মধ্যে সপ্তম স্থানে রয়েছে। ইপিবির তথ্য বিশ্লেষণ করে দেখা যায় ভারতের বাজারে রপ্তানি হওয়া শীর্ষস্থানীয় বাংলাদেশি পণ্যগুলো হচ্ছে তৈরি পোশাক, পাট ও পাটের সুতা, সয়াবিন তেল, ইলিশ মাছ, প্লাস্টিক ইত্যাদি। ভারতে রপ্তানি হওয়া পণ্যের প্রায় পঞ্চাশ শতাংশ তৈরি পোশাক, যা বাংলাদেশের রপ্তানির খাতকে যেমন শক্তিশালী করছে তেমন বাংলাদেশের অর্থনীতিকেও সমৃদ্ধ করছে। সুতরাং বাংলাদেশ ছাড়া ভারতের অর্থনীতিতে প্রভাব পড়বে এবং ভারত ছাড়া বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব পড়বে।
তাই বলা যায় দুই দেশের সম্পর্কের অবনতি বা বাণিজ্যিক বিঘ্ন ঘটলে দুই দেশের অর্থনীতিতে বিশেষভাবে প্রভাব পড়বে। তবে ভারত যে বাংলাদেশের পরম বন্ধুরাষ্ট্র এমনটাও নয়। ভারত যুগের পর যুগ বাংলাদেশকে বিভিন্নভাবে শোষণ করে এসেছে। এই সম্পর্কে আগামীতে ভিডিও বানাবো ইনশাল্লাহ।